যতদূর চোখ যায় দুদিকে কেবল সাদা পাথর, মাঝখানে স্বচ্ছ নীল জল আর পাহাড়ে মেঘের আলিঙ্গন, যেন অপরূপ এক স্বর্গরাজ্য। সব মিলিয়ে অদ্ভুত এক সৌন্দর্যের ক্যানভাস। এখানে প্রকৃতি যেন সেজে উঠেছে সবুজের আচ্ছাদনে। ভোলাগঞ্জ কোয়ারির জিরো পয়েন্টের ওপারে উঁচু পাহাড়ে ঘেরা সবুজের মায়াজাল। সেখান থেকে নেমে আসা ঝর্ণার অশান্ত শীতল পানি অস্থির বেগে বয়ে চলে। গন্তব্য ধলাই নদীর বুক। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়েছে। স্বচ্ছ নীল জল আর পাহাড়ের সবুজে মিলেমিশে একাকার। নদীর বুকে ছড়িয়ে ছিটিয়ে থাকা পাথরের বিছানা নদীটির শোভা বাড়িয়ে দিয়েছেন হাজার গুণ। সাদা পাথরের উপর দিয়ে বয়ে চলা ঝর্ণার পানির তীব্র স্রোতে নয়ন জোড়ায় আর শীতল জলের স্পর্শে প্রাণ জুড়িয়ে যায় নিমেষেই। শহরের যান্ত্রিকতা থেকে মুক্তি পেতে সারা দেশ থেকে ছুটে আসেন পর্যটকরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ব্লগে। আজ আমরা একদিনের জন্য সিলেট সাদা পাথর যাবার উদ্দেশ্যে ব্রাহ্মণবাড়িয়া থেকে পাঁচটা বিশ মিনিটে যাত্রা করি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চা বাগানের জন্য বিখ্যাত মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলকে বাংলাদেশের চায়ের রাজধানী বলা যেতে পারে। মৌলভীবাজার জেলায় বিরানব্বইটির মতো চা বাগান রয়েছে। চারশো পঞ্চাশ বর্গ কিলোমিটার আয়তনের শ্রীমঙ্গল চা বাগানের নজরকাড়া সৌন্দর্য দেখতে প্রতিদিন অনেক পর্যটক আসেন। মাইলের পর মাইল পর্যন্ত চা বাগান দেখে পাহাড়ের ডালে সবুজের গালিচা বলে মনে হয়। বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের চাও কিন্তু এই শ্রীমঙ্গলেই উৎপন্ন হয়। আপনি সিলেট যাবার সময় এই শ্রীমঙ্গলের রাস্তার দুপাশে অসংখ্য চা বাগান দেখতে পারবেন। তো আমরা তিরিশ মিনিটের জন্য এখানে ব্যাগ নিলাম। এখন সময় দশটা তিরিশ মিনিট। আমরা ভোলাগঞ্জ সাদা পাথর চলে এসেছি। তো এখান থেকে আমরা সাদা পাথর জিরো পয়েন্টে যাব। তো আমাদের যদি সাদা পাথর জিরো পয়েন্টে যাই তাহলে আমাদের নৌকার সাহায্য নিতে হবে। তো আমরা কাউন্টারে চলে যাচ্ছি। তো এই কাউন্টারের সিস্টেম হচ্ছে প্রতি নৌকায় আটজন করে যাওয়া যাবে এবং আপনাকে আটশো টাকা ভাড়া গুনতে হবে। তো আপনি একজন যান কিংবা আটজন যান, আপনাকে একই ভাড়া গুনতে হবে। তো যারা গ্রুপিংয়ে যাবেন তারা তো আটজনই চলে যাবেন, আর যারা সিঙ্গেলে আসবেন তো তারা অন্য কোনো নৌকার সাহায্য নিতে পারেন, অন্য কোনো গ্রুপের সাথে অ্যাড হতে পারেন আপনারা।
অথবা মাঝির সাথে কথা বলে আপনারা সিস্টেম করে নিতে পারেন। তো চলুন আমরা এখন নৌকায় উঠব। সাপ্তাহিক ছুটির দিনে পর্যটকদের পদভারে মুখরিত হয়ে ওঠে এই সাদা পাথর জিরো পয়েন্ট। পথে যেতে যেতে দূর থেকে পাহাড়ের সৌন্দর্য মন কাড়বে আপনার। মন চাইবে দু হাতে জড়িয়ে প্রকৃতির এই সৌন্দর্যকে আলিঙ্গন করতে।
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতাম, আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙে রঙে গাইতাম, আনন্দ পাইতাম। কে হবে মেম্বার, কে বা গ্রাম সরকার, আমরা কি তার খবর লইতাম? হায়রে, আমরা কি তার খবর লইতাম? আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
আপনার কাপড়ের ব্যাগ এবং জুতা এই দোকানগুলোতে রেখে যেতে পারবেন। আর মোবাইল ফোন এবং মানিব্যাগ আপনার নিজ দায়িত্বে রাখাটাই ভালো হবে।
বন্ধু নাং ফুর্তি নাং তপ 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 বন্ধু নাং ফুর্তি নাং তপ। লাগলে বলিস জায়গায় বসে আওয়াজ দিস, কলিজাটা ছিঁড়ে তোকে দেব লবণ মাখিয়ে নিস। একা লাগলে বলিস মনে মনে আমার নামটা নিস, তোর মুড অন করে দেব একটা ট্রিট দিয়ে দিস। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে, চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। উড়ি একসাথে নীলে নীলে উড়ি একসাথে মিলে ঝিলে। চল বন্ধু চল, চল বন্ধু চল, চল বন্ধু চল। বন্ধু নাং ফুর্তি নাং তব, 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 বন্ধু নাং ফুর্তি নাং তব।
সম্প্রতি জায়গাটি পর্যটকের কাছে আকর্ষণীয় হয়ে উঠেছে। নতুন প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এলাকাটি দেখতে প্রতিদিন পর্যটকরা সেখানে ভিড় করেন। স্থানীয় বাসিন্দারা জানান, ভারতের খাসিয়া জয়ন্তিয়া পাহাড় থেকে নেমে আসা ধলাই নদীর পানির সঙ্গে প্রতি বছর বর্ষাকালে নেমে আসে প্রচুর পাথর। ধলাই নদীর তলদেশে রয়েছে পাথরের বিপুল মজুদ। এখানে আমরা ছবি তোলার জন্য একজন ফটোগ্রাফারের সাথে কন্ট্যাক্ট করি। এক ঘন্টা ছবি তুলে দিবে, বিনিময়ে ছয়শো টাকা তাকে দিতে হবে। তো দেখতে দেখতে আমাদের যাওয়ার সময় হয়ে গিয়েছে, তো আমরা এখন চলে যাচ্ছি। ওটা কেমন যেন একটু কষ্ট কষ্ট অনুভব করছি, কোনোভাবেই যেতে ইচ্ছে করছিল না, তো যেতে হবে বলেই যাওয়া হচ্ছে। আমি যে স্যান্ডেল পরে এখানে আইছি ওই স্যান্ডেল ছিঁড়া গেছে, তখন কি করুম? আর স্যান্ডেল ছাড়া আজকের দুপুরের খাবার আমাদের এই রেস্টুরেন্টে হচ্ছে। এই সাদা পাথর পর্যটন স্পটকে কেন্দ্র করে গড়ে উঠেছে বেশ কিছু দোকান। এখানে আপনি বাচ্চাদের খেলনা সামগ্রী পাবেন, কসমেটিক্স আইটেম পাবেন এবং ইন্ডিয়ান অনেক চকলেট পাবেন, ইন্ডিয়ান কসমেটিক্স আইটেম পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।